বাংলা সাহিত্যের বিখ্যাত কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা শেষের কবিতা উপন্যাসে আজকের পর্ব সংখ্যা ১৩, উপন্যাস অংশ ১৪। সাহিত্যের ইতিকথা চ্যানেলে সকল দর্শক ও শ্রোতাদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তারক আসিয়াছে লইতে। আজ শনিবারের রাত্রিটা সে এখানে থাকিয়া কাল দুপুরের ট্রেনে নতুন মাকে লইয়া যাত্রা করিবে। সঙ্গে যাইবে জন দুই দাসী, চাকর এবং সারদা। তার হরিণপুরের বাসাটা তারক সাধ্যমতো সুব্যবস্থিত করিয়া আসিয়াছে। পল্লীগ্রামে নগরের সকল সুবিধা পাইবার নয়, তথাপি আমন্ত্রিত অতিথিদের ক্লেশ না হয়, তাহাদের অভ্যস্ত জীবনযাত্রায় এখানে আসিয়া বিপর্যয় না ঘটে, এদিকে তাহার খর দৃষ্টি ছিল। আসিয়া পর্যন্ত বারে বারে সেই আলোচনাই হইতেছিল। নতুন মা যতই বলেন, আমি গৃহস্থ ঘরের মেয়ে বাবা, পাড়াগারেই জন্মেছি, আমার জন্যে তোমার ভাবনা নেই। তারক ততই সন্দেহ প্রকাশ করিয়া বলে, বিশ্বাস করতে মন চায় না মা। যে কষ্ট সাধারণ 10 জনের সহ্য হয়, আপনারও তা সইবে? ভয় হয়। মুখে কিছুই বলবেন না, কিন্তু ভেতরে ভেতরে শরীর ভেঙ্গে যাবে। ভাঙবে না তারক, ভাঙবে না, আমি ভালোই থাকব। তাই হোক মা, কিন্তু দেহ যদি ভাঙে আপনাকে আমি ক্ষমা করব না, তা বলে রাখছি। নতুন মা হাসিয়া বলিলেন, তাই সই, তুমি দেখো আমি মোটা হয়ে ফিরে আসব। তথাপি পল্লীগ্রামের কত ছোট ছোট অসুবিধার কথা তারকের মনে আসে। নানাবিধ খাদ্য সামগ্রী যে সে যথাসাধ্য ভালোই সংগ্রহ করিয়া রাখিয়াছে, কিন্তু খাওয়াই তো সব নয়। গোটা দুই জোর আলো চাই। রাত্রে চলাফেরায় উঠানের কোথাও না লেশমাত্র ছায়া পড়িতে পারে। একটা ভালো ফিল্টারের প্রয়োজন। খাবার বাসনগুলোর কিছু কিছু অদল বদল আবশ্যক। জানালার পর্দাগুলা কাচাইয়া রাখিয়াছে বটে, তবু নতুন গোটা কয়েক কিনিয়া লওয়া দরকার। নতুন মা চা খান না সত্য, কিন্তু কোনোদিন ইচ্ছা হইতেও পারে। তখন ওই কষ লাগা কানা ভাঙ্গা পাত্রগুলা কি কাজে আসিবে?
এক সেট নূতন চাই। আহ্নিকের সাজসজ্জা তো কিনিতেই হইবে। ভালো ধূপ পাড়া গায়ে মিলে না, সে ভুলিলে চলিবে না। এমনই কত কি প্রয়োজনীয় অপ্রয়োজনীয় ছোটখাটো জিনিসপত্র সংগ্রহ করিতে সে বাজারে চলিয়া গেছে, এখনো ফিরে নাই। বাক্স বিছানা বাঁধা ছাঁদা চলিতেছে, কালকের জন্য ফেলিয়া রাখার পক্ষপাতী সারদা নয়। বিমলবাবু আসিলেন দেখা করিতে। প্রত্যহ যেমন আসেন তেমনই। জিজ্ঞাসা করিলেন, নতুন বউ কতদিন থাকবে সেখানে? সবিতা বলিল, যতদিন থাকতে বলবে তুমি ততদিন, তার একটি মিনিটও বেশি নয়। কিন্তু একথা কেউ শুনলে যে তার অন্য মানে করবে নতুন বউ, অর্থাৎ নতুন বউয়ের নতুন কলঙ্ক রটবে, এই তোমার ভয় না? এই বলিয়া সবিতা একটুখানি হাসিল। শুনিয়া বিমলবাবু হাসিলেন, ভয় তো আছেই, এই কিন্তু আমি সে হতে দেব কেন? দেবে না বলেই তো জানি, আর সেই তো আমার ভরসা। এতদিন নিজের খেয়াল আর বুদ্ধি দিয়ে চলে দেখলুম, এবার ভেবেছি তাদের ছুটি দেব, দিয়ে দেখি কি মেলে আর কোথায় গিয়ে দাঁড়ায়। বিমলবাবু চুপ করিয়া রহিলেন। সবিতা বলিতে লাগিল, তুমি হয়তো ভাবছ হঠাৎ এ বুদ্ধি দিলে কে? কেউ দেয়নি। সেদিন তুমি চলে গেলে বারান্দায় দাঁড়িয়ে দেখলুম পথের বাঁকে তোমার গাড়ি হলো অদৃশ্য। চোখের কাজ শেষ হলো, কিন্তু মন নিলে তোমার পিছু। সঙ্গে সঙ্গে কতদূর যে গেল তার ঠিকানা নেই। ফিরে এসে ঘরে বসলুম একলা, নিজের মনে ছেলেবেলা থেকে সেই সেদিন পর্যন্ত কত ভাবনায় এলো গেল। হঠাৎ একসময় আমার মন কি বলে উঠল জানো? বললে সবিতা, তোমার যৌবন গেছে, রূপ তো আর নেই, তবুও যদি উনি তাকে তোমার ভয় নেয়, যা নিজে মিথ্যে নয় সে কিছুতে তোমার মাথায় মিথ্যে অকল্যাণ এনে দেবে না, তাকে বিশ্বাস করো। বিমলবাবু বলিলেন, তোমাকে সত্যি ভালোবাসতে পারি, এ তুমি বিশ্বাস করো নতুন বউ? হ্যাঁ করি, নইলে তো তোমার কোনো দরকার ছিল না, আমার তো আর রূপ নেই। বিমলবাবু হাসিয়া বলিলেন, এমন তো হতে পারে আমার চোখে তোমার রূপের সীমা নেই, অথচ রূপ আমি সংসারে কম দেখিনি নতুন বউ। শুনিয়া সবিতাও হাসিল, বলিল, আশ্চর্য মানুষ তুমি, এছাড়া আর কি বলবো তোমাকে।
বিমলবাবু বলিলেন, তুমি নিজেও কম আশ্চর্য নয় নতুন বউ। এই তো সেদিন এমন করে ঠকলে, অত বড় আঘাত পেলে, তবুও যে কি করে এত শীঘ্র আমাকে বিশ্বাস করলে, আমি তাই শুধু ভাবি। সবিতা কহিল, আঘাত পেয়েছি সত্যি, কিন্তু ঠকিনি। কুয়াশার আড়ালে একটানা দিনগুলো অবাধে বয়ে যাচ্ছিল, এই সত্য তোমরা দেখেছ। হয়তো এমনই চিরদিন বয়ে যেত, যাবজ্জীবন দণ্ডিত কয়েদি জীবন যেমন করে কেটে যায় জেলের মধ্যে। কিন্তু হঠাৎ উঠল ঝড়, কুয়াশা গেল কেটে, জেলের প্রাচীর পড়ল ভেঙ্গে চুরে, বেরিয়ে এলুম অজানা পথের পরে। কিন্তু কোথায় ছিলে তুমি অপরিচিত বন্ধু? হাত বাড়িয়ে দিলে। একে কি ঠকা বলে? কিন্তু কি বলে তোমাকে ডাকি বলো তো? আমার নামটা বুঝি বলতে চাও না? না, মুখে বাদে। বিমলবাবু বলিলেন, ছেলেবেলায় আমার একটা নাম ছিল, দিদিমার দেওয়া, তার ইতিহাস আছে। কিন্তু সে নামটা যে তোমার মুখে আরো বেশি বাঁধবে নতুন বউ। কি বলো তো দেখি, যদি মনে ধরে। বিমলবাবু হাসিয়া বলিলেন, পাড়ায় তারা ডাকতো আমাকে দয়াময় বলে। সবিতা বলিল, নামের ইতিহাস জানতে চাইনে, সে আমি বানিয়ে নেব। ভারী পছন্দ হয়েছে নামটি, এখন থেকে আমিও ডাকব দয়াময় বলে। বিমলবাবু বলিলেন, তাই ডেকো, কিন্তু যা জিজ্ঞাসা করেছিলুম সে তো বললে না। কি জিজ্ঞাসা করেছিলে দয়াময়? এত শীঘ্র আমাকে ভালোবাসলে কি করে? সবিতা ক্ষণকাল তাহার মুখের প্রতি চাহিয়া থাকিয়া কহিল, ভালোবাসি এ কথা তো বলিনি। বলেছি তুমি বন্ধু, তোমাকে বিশ্বাস করি। বলেছি যে ভালোবাসে তার হাত থেকে কখনো অকল্যাণ আসে না। উভয় ক্ষণকাল স্তব্ধ হইয়া রহিলেন। সবিতা কুণ্ঠিত স্বরে কহিল, কিন্তু আমার কথা শুনে চুপ করে রইলে যে তুমি, কিছু বললে না তো? বিমলবাবু প্রত্যুত্তরে একটুখানি শুষ্ক হাসিয়া বলিলেন, বলবার কিছুই নেই নতুন বউ, তুমি ঠিক কথাই বলেছ। ভালোবাসার ধনকে সত্যিই কেউ আপন হাতে অমঙ্গল এনে দিতে পারে না। তার নিজের দুঃখ যতই হোক না সইতে তাকে হবেই। সবিতা কহিল, কেবল সইতে পারাই তো নয়, তুমি দুঃখ পেলে আমিও পাব যে। বিমলবাবু আবার একটু হাসিয়া বলিলেন, পাওয়া উচিত নয় নতুন বউ, তবু যদি পাও তখন এই কথা ভেবো যে অকল্যাণের দুঃখ এর চেয়েও বেশি।
এ কথা কি তোমার পক্ষেও খাটে দয়াময়? না, খাটে না। তার কারণ আমার মনের মধ্যে তুমি কল্যাণের প্রতিমূর্তি, কিন্তু তোমার কাছে আমি তো তা নয়, হতেও পারিনে। কিন্তু সেজন্য তোমাকে দোষও দিইনে, অভিমানও করিনে। জানি নানা কারণে এমনিই জগৎ। তুমি এলে আমার বিগত দিনের তরুটি যেত ঘুচে, ভবিষ্যৎ হতো উজ্জ্বল, মধুর, শান্ত, তার কল্যাণ ব্যাপ্ত হতো নানা দিকে, আমাকে করে তুলত অনেক বড়। কিন্তু আমি নিজে দাঁড়াবো কোনখানে? তুমি নিজে দাঁড়াবে কোনখানে? বিমলবাবু একেবারে স্তব্ধ হইয়া গেলেন। কয়েক মুহূর্ত স্থির থাকিয়া ধীরে ধীরে বলিলেন, সেও তো বুঝতে পারি নতুন বউ, তুমি হয়ে যাবে অপরের চোখে ছোট। তারা বলবে তোমাকে লোভী, বলবে আরো যেসব কথা, তা ভাবতেও আমার লজ্জা করে। অথচ একান্ত বিশ্বাসে জানি একটি কথাও তার সত্য নয়। তার থেকে তুমি অনেক দূরে, অনেক উপরে। সবিতার চোখ সজল হইয়া আসিল। এমন সময়ে যে লোক মিথ্যা বলিতে পারিল না, তাহার প্রতি শ্রদ্ধায় কৃতজ্ঞতায় পরিপূর্ণ হইয়া জিজ্ঞাসা করিল, দয়াময়, আমি আনব তোমার জীবনে পরিপূর্ণ কল্যাণ, আর তুমি এনে দেবে আমাকে তেমনই পরিপূর্ণ অকল্যাণ। এমন বিপরীত ঘটনা কি করে সত্যি হয়? কি এর উত্তর? বিমলবাবু বলিলেন, এর উত্তর আমার দেবার নয় নতুন বউ। আমার কাছে এই আমার বিশ্বাস, তোমার কাছেও এমনই বিশ্বাস। যদি কখনো সত্য হয়ে দেখা দেয়, তখন কেবলই মনের দ্বন্দ্ব খুঁজবে, এর উত্তর পাবে, তার আগে নয়। সবিতা কহিল, উত্তর যদি কখনো না পাই, সংশয় যদি না ঘোচে, তোমার বিশ্বাস এবং আমার বিশ্বাস যদি চিরদিন এমনই উল্টো মুখেই বয়, তবু তুমি আমার ভার বয়ে বেড়াবে? বিমলবাবু বলিলেন, যদি উল্টো মুখেই বয়, তবু তোমাকে আমি দোষ দেব না। তোমার ভার আজ আমার ঐশ্বর্যের প্রাচুর্য, আমার আনন্দের সেবা। কিন্তু এ ঐশ্বর্য যদি কখনো ক্লান্তির বোঝা হয়ে দেখা দেয়, সেদিন তোমার কাছে আমি ছুটি চাইব। আবেদন মঞ্জুর করো, বন্ধুর মতোই বিদায় নিয়ে যাব। কোথাও মালিন্যের চিহ্ন মাত্র রেখে যাব না তোমার কাছে, এই শপথ করলাম নতুন বউ।
সবিতা তাহার মুখের পানে চাহিয়া স্থির হইয়া বসিয়া রহিল। মিনিট 2-3 পরে বিমলবাবু ম্লান হাসিয়া বলিলেন, কি ভাবছ বলো তো? ভাবছি সংসারে এমন ভয়ানক সমস্যার উদ্ভব হয় কেন? একের ভালোবাসা যেখানে অপরিসীম, অপরে তাকে গ্রহণ করবার পথ খুঁজে পায় না কেন? বিমলবাবু হাসিয়া বলিলেন, খোঁজা সত্যি হলেই তবে পথ চোখে পড়ে, তার আগে নয়, নইলে অন্ধকারে কেবলই হাতড়ে মরতে হয়। সংসারে এ পরীক্ষা আমাকে বহুবার দিতে হয়েছে। পথের সন্ধান পেয়েছিলে? হ্যাঁ, প্রার্থনায় যেখানে কপটতা ছিল না সেখানেই পেয়েছিলাম। তার মানে? মানে এই যে, যে কামনার দ্বিধা নেই, দুর্বলতা নেই, তাকে নামঞ্জুর করার শক্তি কোথাও নেই। এরই আর এক নাম বিশ্বাস। সত্য বিশ্বাস জগতে ব্যর্থ হয় না নতুন বউ। সবিতা কহিল, আমি যাই কেন না করি দয়াময়, তোমার নিজের চাওয়ার মধ্যে তো ছলনা নেই, তবে সে কেন আমার কাছে ব্যর্থ হলো? বিমলবাবু বলিলেন, ব্যর্থ হয়নি নতুন বউ, তোমাকে চেয়েছিলাম বড় করে পেতে, সে আমি পেয়েছি। তোমাকে সম্পূর্ণ করে পাইনি তা মানি, কিন্তু নিজের যে বিশ্বাসকে আমি আজও দৃঢ়ভাবে ধরে আছি, লুব্ধতা বশে দুর্বলতা বশে তাকে যদি ছোট না করি, আমার কামনা পূর্ণ হবেই একদিন। সেদিন তোমাকে পরিপূর্ণ করেই পাব। আমাকে বঞ্চিত করতে পারবে না কেউ, তুমিও না। সবিতা নীরবে চাহিয়া রহিল। যা অসম্ভব কি করিয়া আর একদিন যে তাহা সম্ভব হইবে সে ভাবিয়া পাইল না। দয়াময়ের কাছে নিচু হইয়া বুকে হাঁটিয়া যাওয়ার পথ আছে, কিন্তু স্বচ্ছন্দে সোজা হইয়া চলার পথ কই? সারদা আসিয়া বলিল, রাখালবাবু এসেছেন মা। রাজু কই সে? এই তো মা আমি, বলিয়া রাখাল প্রবেশ করিল। তাহার পায়ে ধুলা লইয়া প্রণাম করিল। পরে বিমলবাবুকে নমস্কার করিয়া মেঝেই পাতা গালিচার উপরে গিয়া বসিল। সবিতা বলিলেন, তারক এসেছে আমাকে নিতে, কাল যাব আমরা তার হরিণপুরের বাড়িতে। শুনেছ রাজু? রাখাল কহিল, সারদার মুখে হঠাৎ শুনতে পেয়েছি মা। হঠাৎ তো নয় বাবা, ওকে যে তোমার মতো নিতে বলেছিল। আমার মতো কি আপনাকে জানিয়েছে? হঠাৎ তো নয় বাবা, ওকে যে তোমার মত নিতে বলেছিল। আমার মত কি আপনাকে জানিয়েছে সারদা? সবিতা বলিলেন, না, কিন্তু জানি সে তোমার বন্ধু, তার কাছে যেতে তোমার আপত্তি হবে না। রাখাল প্রথমটা চুপ করিয়া রহিল, তারপরে বলিল, আমার মতামতের প্রয়োজন নেই মা, আমার চেয়েও আপনাদের সে ঢের বড় বন্ধু।
একথায় সবিতা বিস্ময়াপন্ন হইয়া জিজ্ঞাসা করিলেন, এর মানে রাজু? রাখাল কহিল, সমস্ত কথার মানে খুলে বলতে নেই মা, মুখের ভাষায় তার অর্থ বিকৃত হয়ে ওঠে। সে আমি বলবো না, কিন্তু আমার মতামতের পরেই যদি আপনাদের যাওয়া না যাওয়া নির্ভর করে, তাহলে যাওয়া আপনাদের হবে না, আমার মত নেই। সবিতা অবাক হইয়া বলিলেন, সমস্ত স্থির হয়ে গেছে যে রাজু। আমার কথা পেয়ে তারক জিনিসপত্র দোকানে কিনতে গেছে। আমাদের জন্যই তার পল্লী গ্রামের বাসায় সকল প্রকারের ব্যবস্থা করে রেখে এসেছে। আমাদের যাতে কষ্ট না হয়, এখন না গিয়ে উপায় কি বাবা? রাখাল শুষ্ক হাসিয়া বলিল, উপায় যে নেই সে আমি জানি। আমার মত নিয়ে আপনি কর্তব্য স্থির করবেন সে উচিত নয়, প্রয়োজনও নয়। কাল সারদা বলছিলেন আপনি নাকি তাকে বলেছেন ছেলে বড় হলে তার মত নিয়ে তবে কাজ করতে হয়। আপনার মুখের একথা আমি চিরদিন কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করব। কিন্তু যে ছেলে শুধু পরের বেগার খেটেই চিরকাল কাটল, তার বয়স কখনো বাড়ে না, পরের কাছেও না, মায়ের কাছেও না। আমি আপনার সেই ছেলে নতুন মা। সবিতা অধোমুখে নীরবে বসিয়া রহিলেন। রাখাল বলিল, মনে দুঃখ করবেন না নতুন মা, মানুষের অবজ্ঞার নিচে মানুষের ভার বয়ে বেড়ানোই আমার অদৃষ্ট। আপনারা চলে যাবার পরে আমার যদি কিছু করবার থাকে আদেশ করে যান। মায়ের আজ্ঞা আমি কোনো ছলেই অবজ্ঞা করব না। সারদা চুপ করিয়া শুনিতেছিল। সহসা যে যেন আর সহিতে পারিল না, বলিয়া উঠিল, আপনি অনেকের অনেক কিছুই করেন, কিন্তু এমন করে মাকে খোঁটা দেওয়া আপনার উচিত নয়। সবিতা তাহাকে চোখের ইঙ্গিতে নিষেধ করিয়া বলিলেন, সারদা বলে বলুক রাজু, এমন কথা আমার মুখ দিয়ে কখনো বার হবে না। রাখাল কহিল, তার মানে আপনি তো সারদা নয় মা। সারদাদের আমি অনেক দেখেছি, ওরা কড়া কথার সুযোগ পেলে ছাড়তে পারে না। তাকে সারদাদের আমি অনেক দেখেছি, ওরা কড়া কথার সুযোগ পেলে ছাড়তে পারে না, তাতে কৃতজ্ঞতার ভারটা ওদের লঘু হয়, ভাবে দেনা পাওনা শোধ হলো। সবিতা মাথা নাড়িয়া বলিলেন, না বাবা, ওকে তুমি বড্ড অবিচার করলে। সংসারে সারদা একটিই আছে, অনেক নেই রাজু। সারদা মাথা হেঁট করিয়া বসিয়াছিল, নিঃশব্দে উঠিয়া চলিয়া গেল। সবিতা মৃদুকণ্ঠে জিজ্ঞাসা করিলেন, তারকের সঙ্গে কি তোমার ঝগড়া হয়েছে রাজু? না মা, তার সঙ্গে আমার দেখাই হয়নি।
আমাদের নিয়ে যাবার কথা তোমাকে জানায়নি সে? কোনো দিন না। সারদা বলে আমার বাসাতে যাবার সে সময় পায় না। কিন্তু আর নয় মা, আমার যাবার সময় হলো, আমি উঠি। এই বলিয়া রাখাল উঠিয়া দাঁড়াইল। বিমলবাবু এতক্ষণ পর্যন্ত একটি কথাও বলেন নাই, এইবার কথা কহিলেন। সবিতাকে উদ্দেশ্য করিয়া বলিলেন, তোমার ছেলের সঙ্গে আমার পরিচয় করিয়ে দেবে না নতুন বউ? এমনই অপরিচিত হয়েই দুজনে থাকব? সবিতা বলিলেন, ও আমার ছেলে, এই ওর পরিচয়, কিন্তু তোমার পরিচয় ওর কাছে কি দেব দয়াময়? আমি নিজেই তো এখনো জানি নে। যখন জানতে পারবে দেবে। দেব। ওর কাছে আমার গোপন কিছুই নেই, আমার সব দোষ গুণ নিয়েই আমি ওর নতুন মা। রাখাল কহিল, ছেলেবেলায় যখন কেউ আমার আপনার রইল না, তখন আমাকে উনি আশ্রয় দিয়েছিলেন, মানুষ করেছিলেন, মা বলে ডাকতে শিখিয়েছিলেন। তখন থেকে মা বলেই জানি, চিরদিনই মা বলেই জানব। এই বলিয়া হেঁট হইয়া সে আর একবার নতুন মার পায়ের ধুলা লইল। বিমলবাবু বলিলেন, তারকের ওখানে তোমার নতুন মা যেতে চান কিছুদিনের জন্যে, এখানে ভালো লাগছে না বলে। আমি বলি যাওয়াই ভালো, তোমার সম্মতি আছে? রাখাল হাসিয়া কহিল, আছে। সত্যি বলো রাজু, কারণ তোমার অসম্মতিতে ও যাওয়া হবে না। আমি নিষেধ করব। আপনার নিষেধ উনি শুনবেন? অন্তত নিজের কাছে নতুন বউ এই প্রতিজ্ঞাই করেছেন। এই বলিয়া বিমলবাবু একটুখানি হাসিলেন। সবিতা তৎক্ষণাৎ স্বীকার করিয়া বলিলেন, হ্যাঁ হ্যাঁ, এই প্রতিজ্ঞাই করেছি, তোমার আদেশ আমি লঙ্ঘন করব না। শুনিয়া রাখালের চোখের দৃষ্টি মুহূর্তকালের জন্য রুক্ষ হইয়া উঠিল, কিন্তু তখনই নিজেকে শান্ত করিয়া সহজ গলায় বলিল, বেশ, আপনারা যা ভালো বুঝবেন করুন, আমার আপত্তি নেই নতুন মা। এই বলিয়া সে আর কোনো প্রশ্নের পূর্বেই নিচে নামিয়া গেল। নিচে পথের একধারে দাঁড়াইয়াছিল সারদা। সে সম্মুখে আসিয়া কহিল, একবার আমার ঘরে যেতে হবে দেবতা। কেন? সারদাদের অনেক দেখেছেন, বললেন আপনার কাছে তাদের পরিচয় নেব। কি হবে নিয়ে? মেয়েদের প্রতি আপনার ভয়ানক ঘৃণা, কৃতজ্ঞতার ঋণ তারা কি দিয়ে শোধ করে আপনার কাছে বসে তার গল্প শুনব। রাখাল বলিল, গল্প করার সময় নেই, আমার কাজ আছে। সারদা বলিল, কাজ আমারও আছে, কিন্তু আমার ঘরে যদি আজ না যান কাল শুনতে পাবেন সারদারা অনেক ছিল না, সংসারে কেবল একটিই ছিল। তাহার কণ্ঠস্বরে আকস্মিক পরিবর্তনে রাখাল স্তব্ধ হইয়া গেল। তাহার মনে পড়িল সেই প্রথম দিনটির কথা, যেদিন সারদা মরিতে বসিয়াছিল। সারদা জিজ্ঞাসা করিল, বলুন কি করবেন?
রাখাল কহিল, থাক কাজ, চলো তোমার ঘরে যাই। ধন্যবাদ এতক্ষণ ধরে শেষের পরিচয় উপন্যাসটি ধৈর্য সহকারে শোনার জন্য। আজকেই এই উপন্যাস পর্ব সংখ্যা এবং উপন্যাসটি এখানেই সমাপ্ত। তোমরা তোমাদের কমেন্টের মাধ্যমে জানাবে উপন্যাসটি কেমন লাগলো এবং ভালো মন্দ জানিয়ে আমাকে অনুপ্রাণিত করবে। তোমাদের এই ভালো লাগাই আমাকে বিশেষ অনুপ্রাণিত করে তোলে। আর সাহিত্য ইতিকথা চ্যানেলে আমি শুধু উপন্যাস পাঠ নয়, নানান উপন্যাস, গল্প, নাটক পাঠ করে থাকি, সেই সাথে তাদের ব্যাখ্যা বিশ্লেষণও করে থাকি ও প্রশ্ন উত্তর আলোচনা করে। অর্থাৎ বাংলা সাহিত্য ইতিহাসের যাবতীয় দিক এই চ্যানেলে আলোচনা করে থাকি। তোমরা আমাকে সহযোগিতা করলেই নিশ্চয়ই আমি এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ।